আমাদের দেশে বীমা কোম্পানিগুলো কমিশন নামে অসম প্রতিযোগিতা করে আসছে, যা খাতের জন্য ক্ষতিকর বলে মন্তব্য করেছেন Bangladesh insurance association president Saeed Ahmed. মঙ্গলবার দুপুরে ক্যাপিটাল মার্কেট জার্নালিস্ট ফোরাম আয়োজিত সিএমজেএফ টক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানের শুরুতেই বীমার গুরুত্ব তুলে ধরেন সিএমজেএফ এর সভাপতি ও সারা বাংলা ডট নেটের head of news Golam Samdani Bhuiyan এবং অনুষ্ঠানটি পরিচালনা করেছেন সংগঠনের সাধারণ সম্পাদক আবু আলী।
এমন একটা বিষয় নিয়ে আলোচনার জন্য এবং সিএমজেএফ টকে এমন একজন ব্যক্তিকে নিয়ে আসছি যিনি দীর্ঘদিন ধরে এই খাতে জড়িত। তো আপনারা জানেন, দেশের অর্থনীতিতে আসলে বীমার অবদান অপরিসীম। বীমা মানুষের জীবনের অর্থনৈতিক ঝুঁকি কমিয়ে আনে। তো দুঃখজনক হলেও বীমা খাতে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। জিডিপিতে আমাদের বীমার অবদান বাংলাদেশে এক শতাংশেরও অনেক কম। তো এই বিষয় নিয়ে আজকে আমাদের মাঝে কথা বলবেন বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট এবং গ্লোবাল ইন্স্যুরেন্সের চেয়ারম্যান সাঈদ আহমেদ। উনি একজন দেশের বিশিষ্ট শিল্পপতি এবং বীমা ব্যক্তিত্ব।
প্রধান অতিথির বক্তব্যে বিআইএ এর প্রেসিডেন্ট সাঈদ আহমেদ বলেন, বর্তমানে আমাদের দেশে আশিটি বীমা কোম্পানি রয়েছে, কিন্তু সে তুলনায় বীমার অবদান মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ, যা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক কম।
আশিটি কোম্পানি যথেষ্ট আমি এটা বিশ্বাস করি না, কারণ আপনি যত বেশি হবে আপনি তত বেশি জায়গায় কিন্তু ছড়িয়ে দিতে পারবেন, আমি বিশ্বাস করি তত বেশি প্রতিদ্বন্দ্বিতা আসবে। এবং এই যে অসম প্রতিযোগিতা কিন্তু এই জন্য না, আসলে অসম প্রতিযোগিতা হলো আপনাকে এটা সার্ভিস ওরিয়েন্টেড, আপনি সার্ভিস দিবেন, বেটার সার্ভিস, কিন্তু সার্ভিসের বিনিময়ে বাণিজ্য হবে এটা তো হওয়া উচিত না।
বীমা খাতের সংস্কারে কি কি উদ্যোগ নেওয়া হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বীমা খাতের দুর্নীতি বন্ধে কাজ করা হবে।
সংস্থাকে কিন্তু এই চিন্তাটা করতে হবে যে আপনি আমার উপরে যে আইনটা প্রয়োগ করতেছেন, যেটা চাপিয়ে দিচ্ছেন, সেটাকে সহনমূলক হতে হবে, আমাকে সুযোগ দিতে হবে যে এটাকে বাঁচিয়ে রেখে গ্রাহক বিমাদের যেটা বিমাদের যে দাবিটা সেটা, বাট সেটা যদি আমাদের ভিতরে যদি কোনো দুর্বলতা থাকে, যে সংস্থার যেটা যৌক্তিকতা, যেটা যৌক্তিক দাবি, সেইটাকে নিয়ে যদি আমরা বিতর্ক তৈরি করি, সেটা আমরা মনে করি আমাদের বিএ অ্যাসোসিয়েশন এটা কোনোভাবে আমরা মানব না, এবং এটা নিয়ে আমরা নিজেরাও কাজ করব। এবং আমাদের ভিতরে এটা নিয়েও কথা হয়েছে। আমি প্রথমেই একটা মিটিং করেছি বিগত ছয় তারিখে, তো এটা কিন্তু আমাদের একই বক্তব্য। সেখানে কিন্তু আমাদের এই যে কোম্পানিগুলির কথা বললেন তারাও কিন্তু আমাদের এখানে সদস্য হিসেবে আছেন। আমরা প্রয়োজনে তাদের সাথে কথা বলবো, কারণ একজনের জন্য কিন্তু দশজনের প্রবলেম নষ্ট হতে পারে না, এবং এটা আমরা কোনোভাবেই মানবো না। ইডরার সাথে সাথে আমরা তাদের সাথে আছি এবং এই রিকভার করে জনগণের টাকা নিয়ে আপনারা কেউ তসরুপ করবেন, জনগণের টাকা নিয়ে সিনেমিনি খেলবেন আর অ্যাসোসিয়েশন কোনো কাজ করবে না, এটা হতে পারবে না। আমরা এটা ঘৃণা প্রকাশ করছি এবং আমরা আমাদের অ্যাসোসিয়েশন অবশ্যই জনগণের পাশে নিয়ে তাদের ন্যায্য দাবিগুলি আমরা ওই যাদের যেই প্রতিষ্ঠানকে নিয়ে কথা আছে তাদের সাথে এটা নিয়ে আমরা কথা বলবো এবং উদ্ধার করবো ইনশাআল্লাহ।
বীমা সম্পর্কে সচেতনতা বাড়াতে গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বীমার গুরুত্ব প্রচার করার আহ্বান জানান তিনি।
যে আমাদের এই বীমা শিক্ষা ব্যাপারটা আমরা যদি ইউনিভার্সিটি এবং সমস্ত স্কুল লেভেলে যদি এটাকে আমরা দিয়ে দিতে পারি, মানুষ যদি এই লেভেলটা যদি পড়ে, যেমন দেখেন ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন কিন্তু কিন্তু ভালো লোক আসতে চায় না। একটা যদি আপনি বলেন যে একটা ব্যাংকের চাকরি আছে পাশাপাশি ইন্স্যুরেন্সের চাকরি আছে, তাহলে সবাই কিন্তু ব্যাংকের চাকরিটাকে নিয়ে নিতে ইন্স্যুরেন্স। এই জায়গা থেকে যদি আমরা আজকে যদি সমস্ত ইউনিভার্সিটি দিতে পারি এবং যদি ওই চাকরি যদি নিশ্চয়তা দিতে পারি, তাকে যদি সে গ্র্যাজুইটি পাবে, যদি দিন শেষে যদি তার কর্মজীবনের শেষে যদি সে একটা কিছু নিয়ে যদি বাড়িতে যেতে পারে, তাইলে কিন্তু তারা কিন্তু আজকের সেই শিক্ষিত সমাজ কিন্তু এখানে আসবে। তো আমরা এটা নিয়ে কাজ করবো। যেমন ধরেন আমাদের অনেক ইন্ডাস্ট্রিতে এই গ্র্যাচুইটি নাই, ফ্যাসিলিটিসগুলি নাই, তো আমরা যদি এই ফ্যাসিলিটিসগুলি নিশ্চয়তা করতে পারি, ম্যান্ডেটরি করতে পারি যে ইন্স্যুরেন্স সেক্টরে, তাইলে কিন্তু আপনাদের মতো এই যে সচেতনতা, আজকে দেখেন সাংবাদিকতা, আপনারা বিগত দিনের কথা চিন্তা করেন, কারা স্বাধীন, এখন আজকের সাংবাদিকতা সব লেখাপড়া করতে হয়, স্পেসিফিক সাংবাদিকতার উপর লেখাপড়া করতে হচ্ছে আপনাদের। এই যে এই যে দেশ কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, এবং আমরা যদি এইটা একটা করি, এই অ্যাকচুয়ালি কিন্তু আমাদের সেম কথা যে আমরা এটাকে নিয়ে কাজ করতে চাচ্ছি, এবং এর যারা করে আসবে তাদেরকে আমরা দরকার হলে বিভিন্ন ফেলোশিপ দেওয়ার জন্য সহযোগিতা করে কিভাবে করা নিয়ে যায়, এবং এটা এটাও আমাদের একটা এজেন্ডা হিসেবে আছে।
অনুষ্ঠান শেষে সাঈদ আহমেদের হাতে সুভেনির তুলে দেন সিএমজেএফ এর সভাপতি গোলাম সামদানি ভূঁইয়া। Farhana Nila, Sarabangla dot net, Dhaka.